গেল আবার সেই ফিরে মানবিক মুখ যে একজন সাইকেল পেলেন, তিনি পায়ের দিক থেকে হয়তো চলতে পারছেন না, তাকে সাহায্য করলেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আপনার জানা আছে শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে বীরভূম জেলা তথা বীরভূম জেলা পার্শ্ববর্তী এরিয়া থেকে অনেক অভাবী এবং দুর্দশাগ্রস্ত মানুষ আছে, যাদের বিভিন্ন দিক দিয়ে সহযোগিতা প্রয়োজন হয়। এই শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দিই। স্বভাবতই আমাদের নানুর বিধানসভার এনকড্ডা অঞ্চল থেকে উনি এসেছেন। ওনার একটা পা অলরেডি আগেই চলে নষ্ট হয়ে গেছে, আর একটা পা নষ্ট হওয়ার পথে। যখন এই পাটি কেটে বাদ দেয় তখন উনি এসেছিলেন, ওনাকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছিলাম আমরা। আগামী দিনেও ওনার এই পাটি কেটে বাদ যাবে কি যাবে না ডাক্তারের সিদ্ধান্ত, তবুও দুরারোগ্য ব্যাধিতে উনি আক্রান্ত। সব রকম সহযোগিতা আমরা করবো শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। এবং উনি যেহেতু নিজের পায়ে চলাফেরা করতে পারেন না, তার জন্য একটা সাইকেল ওনাকে দেওয়া হলো এবং উনি যেন এ বাড়ি থেকে সে বাড়ি, এ গ্রাম থেকে সে গ্রাম যেতে পারেন নিজের ইচ্ছা মতো, সেজন্য সাইকেলটা ওনাকে দেওয়া হলো এবং সহায়তা হাত বাড়িয়ে দেওয়া হলো।
এখন মধ্যে কতগুলি সাইকেল দেওয়া হয়েছে এরকম
দেখুন, তিন মাস আগে সম্ভবত পঞ্চাশটি সাইকেল নিয়ে এসেছিলাম, তার মধ্যে তিনটে পড়ে আছে, সাতচল্লিশটি সাইকেল দিয়েছি। এইভাবে যে যখনই আসে তখনই তাকে আমরা এইভাবেই দিয়ে থাকি।
আগামী দিনে সেরকম?
আজকে হয়তো আমাদের নজরে পড়লো। আগামী দিনও শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি দু হাজার সালে এই সোসাইটি আমরা তৈরি করেছি। গুটি গুটি পায়ে পঁচিশ বছর অতিক্রান্ত হলো। বীরভূম জেলা তথা পার্শ্ববর্তী এরিয়া মানুষের উন্ন মানুষের স্বার্থে, তাদের সুখ দুঃখ আপদ বিপদে মানুষের পাশে থাকার সাথে এই সোসাইটিকে আমরা বিভিন্ন সময়ে কাজে লাগাই। এই সোসাইটির মাধ্যমে মানুষের পাশে থাকি। ব্লাড ডোনেশন ক্যাম্প বলুন, শীত বস্ত্র বলুন, বা যে কোনো ধরনের সহায়তার জন্য মানুষ আমাদের কাছে আবেদন জানায়, আমরা সহায়তা করে থাকি। তো এই সাইকেলটি তার মধ্যে একটা অন্যতম। যারা বিকলাঙ্গ মানুষ, যারা নিজের পায়ে ঠিকঠাকভাবে চলতে পারে না, তাদেরকে এই সাইকেলগুলো আমরা দিয়ে থাকি।